যখন জড়িয়া যাব হেমন্তের জ্বরে, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। অনেক ঘুমের ঘোরে ভাঙি ভাঙিবে কি মন সেদিন তোমার। কবি জীবনানন্দ দাশ তার নির্জন স্বাক্ষর কবিতায় এই পংক্তি বলেছেন, যখন জড়িয়া যাব হেমন্তের জ্বরে, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। অনেক ঘুমের ঘোরে ভাঙিবে কি মন সেদিন তোমার। আমাদের কবিতায় সাহিত্যে জরা পাতাকে একটা বঞ্চিত মানুষের সাথে তুলনা করা হয়। পথ শিশু কিংবা দুর্যোগ দুর্বিপাকে যত মানুষ বঞ্চনার শিকার হয়েছে সব মানুষকেই এই জরা পাতার সাথে তুলনা করা হয়। বাস্তবেই এই জরা পাতার সাথেও একটা বঞ্চনার রিয়েলিটি আছে। আমরা জানি যে শীতকাল এলেই সব গাছের পাতা ঝরে যায়। শীতকাল এলেই গাছের পাতা কেন ঝরে যায়, এর পেছনেও একটা বঞ্চনার ইতিহাস আছে। গাছ যে পাতাকে সারা বছর অতি যত্নে সবুজ সতেজ করে রাখে, সেই পাতা এবং বৃন্তকেই শীতকালে সে জড়িয়ে দেয়। গাছ যে অত্যন্ত বুদ্ধিমান একটা প্রাণী এবং সে বুদ্ধি করেই তার গাছের পাতা জড়িয়ে যায়, এই জরা পাতার পেছনের কাহিনী জানলে মনে হবে গাছ অত্যন্ত বুদ্ধিমান একটা প্রাণী, মানুষের মতোই বুদ্ধিমান, সে বুদ্ধিদীপ্ত কাজ করে। আমরা জানি যে শীতকালে প্রকৃতিতে পানির অত্যন্ত অভাব দেখা দেয় এবং আমরা এটাও জানি যে গাছ তার শেকড়ের সাহায্যে মূল রুম দিয়ে পানি শরীরের ভেতর নিয়ে যায় এবং সেই পানি প্রস্বেদনের মাধ্যমে, অর্থাৎ প্রস্বেদন প্রক্রিয়ায়, ওয়াটার লস প্রক্রিয়ায় সে পাতার মাধ্যমে সে পানি বের করে দেয়। এই যে গাছ যে পানি মাটি থেকে শোষণ করে সেটা পাতার মাধ্যমে বের করে দেয়। কিন্তু শীতকালে তো এই প্রকৃতিতে পানি থাকে না, মাটিতে পানি থাকে না। সে যদি প্রতিনিয়ত পাতার মাধ্যমে প্রস্বেদন প্রক্রিয়ায় সে পানি বের করে দেয়, তাহলে সে মারা যাবে পানির অভাবে। ঠিক সে কারণে গাছ নিজেকে সার্ভাইভ করার জন্য, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সে এই গাছের পাতা জড়িয়ে দেয়। এবং কিভাবে জড়িয়ে দেয়? মূলত গাছের মধ্যে একটা হরমোন আছে, অক্সিন হরমোন। এই অক্সিন হরমোনের মাধ্যমে গাছের কোষ বৃদ্ধিপ্রাপ্ত হয়, বাকল বৃদ্ধিপ্রাপ্ত হয়, শিকড় বৃদ্ধিপ্রাপ্ত হয়, কাণ্ড বৃদ্ধিপ্রাপ্ত হয়, পাতা বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং এই অক্সিজেনের মাধ্যমে খাবার নিয়ে পাতা বেঁচে থাকে। কিন্তু শীতকাল আসলেই দেখা যায় গাছের পাতা মলিন হয়ে যায়।
এই পাতা ঝরার আগে গাছ কি করে? গাছে যেহেতু শীতকালে খাবার কম পায়, তাহলে এরপরে সে কি করে, পাতার মধ্যে যে সঞ্চিত ক্লোরোফিল থাকে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সে পাতার মধ্যে যে ক্লোরোফিল তৈরি করে, এই ক্লোরোফিল হচ্ছে গাছের খাবার। কিন্তু শীতকালে সে খাবার পায় না, তখন সে কি করে, এই গাছের পাতার ক্লোরোফিল ভেঙে আগে সে ক্লোরোফিলটা গ্রহণ করে ফেলে। তখন তখন ক্লোরোফিল এই সবুজ রঙের জন্য দায়ী, সবুজ রং তৈরি করে। দেখবেন যে শীতকালে গাছের পাতা হলুদ এবং লাল হয়ে যায় ঝরে পড়ার আগে, অর্থাৎ ক্লোরোফিল নামক রঞ্জক, সবুজ রঞ্জক খেয়ে ফেলার কারণে অন্যান্য রঞ্জক বেরিয়ে আসে, সে কারণে হলুদ এবং লাল দেখা যায়। এই সারা বছর যে পাতাকে বৃক্ষ সযত্নে লালন পালন করে খাবার তৈরি, খাবার পাতার মধ্যে প্রেরণ করে, এই শীতকাল আসলে সে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য পাতা এবং কাণ্ডের মধ্যে যে সংযোগটা থাকে, এই সংযোগের মাঝখানে সে একটা লেয়ার তৈরি করে ফেলে, অ্যাবসিসিক অ্যাসিডের লেয়ার, অর্থাৎ অ্যাবসিসিক স্তর। অর্থাৎ কাণ্ড এবং পাতার মধ্যে যে সংযোগ দিয়ে খাবারটা যায়, এখানে সে একটা প্রতিবন্ধক স্তর তৈরি করে ফেলে, যার দরুন পাতার মধ্যে আর কোনো খাবার যায় না, অর্থাৎ সমগ্র খাবার তার কাণ্ডের মধ্যে থেকে যায়, এই খাবার দিয়ে সে বেঁচে থাকে। এই পাতার মধ্যে কোনো প্রকার খাবার না যাওয়ার দরুন, অর্থাৎ অক্সিন যে হরমোন গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে, গাছকে সবুজ এবং প্রস্ফুটিত রাখে, এই অ্যাবসিসিক অ্যাসিডের পাতা এবং বৃন্তের মধ্যে যে অ্যাবসিসিক লেয়ার তৈরি করে, এর কারণে শীতকালে কোনো খাবার পাতার মধ্যে যেতে পারে না, যার দরুন পাতা শীতকালে আস্তে আস্তে সব ঝরে পড়ে যায়। এই যে আগে বলেছিলাম যে জরা পাতার সাথে আমাদের বঞ্চিত মানুষের একটা মিল আছে, যেমন জরা পাতাকে গাছ খাবার থেকে বঞ্চিত করে অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেয়, যার দরুন সে ঝরে পড়ে যায়। আর আমাদের সমাজে দেখবেন যে রাস্তাঘাটে অনেক মানুষ ভিক্ষুক আছে, পথ শিশু আছে, এরাও মূলত এই জরা পাতার মতোই। কারণ আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র এদেরকে যে শিক্ষা, পাঁচটি মৌলিক বিষয় খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা দেওয়ার কথা, আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ এই মানুষগুলাকে বঞ্চিত করে রাখে, যার দরুন তারাও জরা পাতার মতোই পড়ে থাকে। ধন্যবাদ সবাইকে।